হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ মঙ্গলবার। সকাল থেকেই দেখলাম ঠান্ডার পরিমাণটা আজকে অনেকখানি কম, তবে একটু হাওয়া আছে, রোদ্দুর উঠেছে বেশ ভালোই। মিহি ওই যে খাট থেকে পড়ে গিয়েছিল, তো আমি তো ওকে ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন মিহি কেমন আছে। মিহিকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর মিহির ফুল বডি ওরা চেক আপ করলো, সিটি স্ক্যান করলো। আসলে এইখানকার না বাচ্চাদের বিষয়ে চিকিৎসা ব্যবস্থা খুবই উন্নত, আর এখানকার মানুষ বাচ্চার চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয় খুবই ডেলিকেসির সঙ্গে দেখে থাকেন। আর ডাক্তার, মিডওয়াইফস তাদের কথা নাইবা বললাম, তারা ছিল বলেই তো আমি এইভাবে প্রবাসে একা একা মা হওয়ার সাহস দেখাতে পারলাম। যাকগে, সমস্ত কিছু ঠিকঠাকই ছিল, মিহির কোনো অসুবিধাই হয়নি। তবে বলল খাট থেকে পড়ে গেলে খুব একটা সমস্যা হয় না, কি কি সিমটমস দেখা গেলে সমস্যা হতে পারে সেগুলো আমাকে একবার বলে দিয়েছে। তো এইসব বিষয় আমাকে খেয়াল করতে বলেছে, আর তেমন কোনো সমস্যা নেই। আর এটাও বলেছে ডক্টর যে মাঝে মাঝে এরকম পড়বে, তুমি যেহেতু একা মা, সব দিকটা তোমার একা সামলানো দুই হাত দিয়ে সম্ভব নয়, তাই বাচ্চা পড়বে, হাঁটবে, খেলবে, শিখবে, এভাবেই ওর আপব্রিঙ্গিং গুলো বা ও ধীরে ধীরে বড় হবে, এতে আমরা যেন কোনো দুশ্চিন্তা না করি, তো সেটাই বলে দিল। যাই হোক, ওভারঅল মিহি ঠিকই ছিল। যাই হোক, মিহি ওদিকে ওভারঅল ঠিকই ছিল। ওইদিকে ডিমগুলো সিদ্ধ বসিয়ে আমি গাছগুলোতে স্প্রে করলাম জল, ওদিকে আবার মিহির খাবারের যে জলটা সেটাও গরম করে ফ্লাক্সে ভরে রাখলাম। এদিকে রান্নাঘরে এসে দেখলাম ডিমগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আলুগুলো আগেই তুলে নিলাম। আর এদিকে কিছু চিংড়ি মাছ ভিজিয়েছিলাম, অল্প কিছু চিংড়ি মাছ, প্রায় ওই নয় দশটা মতো। তো সেই চিংড়ি মাছগুলো আমি এখন একটা কাঁচির সাহায্যে ওপরের দিকটা প্রথমে কেটে নিলাম। ভেতরের ওই কালো কালো যে শিরাটা থাকে না, ওইটা তো ফেলবোই, সাথে চোকলাগুলো ফেলবো, মাথার নোংরাটা ফেলবো, মুখের দাড়িগুলো ফেলে দিয়ে ভালো মতো চলুন পরিষ্কার করে ধুয়ে নেই। আমাকে এইরকমভাবে চিংড়ি মাছ কাটতে প্রথম শিখিয়েছিল কাঞ্চন, ওর হাতেই আমি এরকমভাবে মাছ কাটা শিখেছি। কাঁচির সাহায্যে শুধুমাত্র হাত দিয়ে কিভাবে চিংড়ি মাছটাকে পুরোপুরি পরিষ্কার করা যায় এটাই ও আমাকে শিখিয়েছিল সেই প্রথম প্রথম। তো জানেন তো, আমাদের এই শহরে এরকম মাথাওয়ালা চিংড়ি খুব কমই পাওয়া যায়, বরং মাথা ছাড়ানো চিংড়ির সংখ্যাই এখানে বেশি। ওটার দামও বেশি হয়, ওই যে পরিষ্কার করে ছাড়ানো থাকে এই কারণেই। ওদিকে আমি ডিমগুলোতে নুন হলুদ মাখিয়ে অল্প তেলে অল্প একটু ভেজে নিলাম। আগের দিন এই যে ফ্রোজেন যে ভেন্ডিগুলো এনেছিলাম, এইগুলো দিয়ে ওই চিংড়ি মাছ রান্না করব। ভেন্ডির সঙ্গে চিংড়ি, আহা, এটা একটা গ্র্যান্ড কম্বিনেশন। আর ভেন্ডি সবজিটা আমাদের বাড়িতে আমরা দুজনেই খুব খেতে পছন্দ করি।
প্যাকেটের গায়ে লেখাই থাকে যেগুলো ধোয়া, কিন্তু তারপরেও মনের শান্তির জন্য আরেকবার ধুয়ে নেব। তবে ফ্রোজেন যেহেতু সবজিগুলো অলরেডি করাই রয়েছে, তাই এগুলোকে আরও বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখলে এটার টেক্সচারটা না আরও বেশি নরম হয়ে যাবে, তখন কাটতে রান্না করতে খুবই সমস্যা।
তাই
তাই অল্প একটুখানি ধুয়ে আমি সবজিগুলোকে কাটবো। তার আগে মশলা যেহেতু কষা হয়ে গিয়েছে,
এখন ওই ভেজে রাখা আলু, ডিম, সাথে কিছু টমেটো টুকরো আমি মশলার মধ্যে দিয়ে বেশ ভালো মতো কষিয়ে নেব। ডিম যত বেশি কষানো হয় স্বাদ তত বেশি এনহ্যান্স হয়।
তার
আজকে আমার রান্না করতে খুব একটা ভালো লাগছিল না, ইভেন কয়েকদিন হয়েছে আমার রান্না করতে একেবারেই ভালো লাগে না।
রান্নাঘরে
রান্নাঘরে আসবো এটা ভাবলেই যেন আমার বাতিক শুরু হয়ে যায়। তাই যখন একেবারেই কিছু ভালো লাগে না, ডিমটাই তখন হচ্ছে সব থেকে বড় কাণ্ডারি।
এইবারে ডিমগুলো আনা হয়েছে, একটু ছোট ছোট পড়ে গিয়েছে। আসলে আমি এনেছিলাম তো, তাই না বুঝে এনেছি বলে একটু ছোট ছোট এনে ফেলেছি। আজকে চারটের জায়গায় পাঁচখানা ডিম রান্না করছি, একটা বেশি দিয়েছি, ওই যে ভাতের পরিমাণ যেহেতু কম খাই তাই একটা ডিম বেশি তো খেতেই হবে। এদিকে সবজিগুলো আমি ঝটপট করে কেটে নিচ্ছি। সবাই তো জানেন জাপানের মানুষ প্রচুর কর্মঠ, তারা প্রচুর কাজ করে, হাতে তাদের স্বাভাবিকভাবে তাই সময়ও কম থাকে। এইরকম সবজি, এরকম খাবার, এইটা যেমন ধরুন গোটা আছে, গোটা ফ্রোজেন সবজি এরকম কেটে বেছে ধুয়েও যেমন পাওয়া যায়, তেমনি একদম ফাইনলি চপ বা জুলিয়ান করে বা কিউব কিউব করে নানান সাইজের কাটা সবজি, ফল, মাছ, মাংস এখানে অহরহই পাওয়া যায়।
ওই ইভেন
আপনি যদি দোকানে যান দেখবেন সিদ্ধ আলু, সিদ্ধ কচুর মুখী, কাটা কাটা ওই বিনস, টমেটো, ফুলকপি, বাঁধাকপি সবই পাওয়া যাচ্ছে। তো ওইগুলো ঝটপট করে বাড়িতে এনে কাটোরে ধরে এসব ঝামেলা ছাড়াই কোনো রকম কড়াইতে ফেলেই রান্না করে খেয়ে নেওয়া যায়। ওইটুকু সময় তো বাঁচে। আবার যারা এই সময়টুকু অপচয় করতে চান না তাদের জন্য তো ফ্রোজেন খাবার রয়েছেই, জাস্ট মাইক্রোওভেন একটুখানি ঘুরিয়ে নিলেই হয়ে যায়। তার মধ্যে ভাত আছে, তরকারি আছে, সবজি, মাছ, ফল সবই পাওয়া যায়। যাই হোক, এদিকে তেলের মধ্যে অল্প একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। চিংড়ি মাছগুলো কোনো রকম ভেজে নিলাম। বেশি ভাজলে এগুলো বড় রাবারি হয়ে যায়, তখন প্লাস্টিক প্লাস্টিক খেতে মনে হয়। আমি কি করেছি, চিংড়ি মাছগুলোকে মাঝ বরাবর দুই টুকরো করে কেটে নিয়েছি। এতে ওই ছোটো চিংড়ির ভাইবসটা পাওয়া যায় আর পরিমাণটাও বেশ বেড়ে যায়। তো ভেন্ডিগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিলাম। এবার একে একে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো একটুখানি হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর কিছুই দেবো না। এবার এই তিনটে মশলার সাথেই ভালো মতো ভেন্ডিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই স্টিকি ভাবটা একটু কমে গেলে তারপর সামান্য একটু জল দেব। ওই যে মনে আছে আমরা ওসাকা ঘুরতে গিয়েছিলাম, তখন না কিছু ছোট ছোট মশলা আমি ওই জিপলক প্যাকে করে নিয়ে গিয়েছিলাম। ওই সময় থেকে আমার কথা ছিল মশলাগুলোকে নতুন কোনো ছোট ছোট ডিব্বাতে ট্রান্সফার করে রাখা, কিন্তু এতদিন হয়ে গেল কি যে হয়েছে আমার কিছুতেই সেগুলো করে ওঠা হয়নি। তো আমি বেশ দু তিন দিন মতো আগে দাইসো স্টোর থেকে কিছু ছোট ছোট কন্টেনার নিয়ে এসেছিলাম। ওগুলোর মধ্যে আজকে যে মশলাগুলো একেবারেই ব্যবহার করা হয় না সেগুলো তুলে রাখবো।
এদিকে দেখলাম আমার ডিমের ঝোলটাও সুন্দর মতো হয়ে গিয়েছে। আজকে ডিমে একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, সাথে ঝোলের মধ্যে গরম মশলা জিরে গুঁড়োটাও একটু কম দিয়েছি।
একদম
সিম্পল, ঝোল বেশি ঝাল কম। যাই হোক, পাত্রে ঢেলে রাখলাম। এখন চলুন টেবিলে রেখে আসি। এদিকে ভেন্ডি চিংড়িটাও দেখলাম হয়ে গিয়েছে, তবে বেশি গলে গিয়েছে। এই আজকে প্রথম রান্না করলাম তো, তাই বুঝতে একটু ভুল হয়েছে।
আজকে
শেষে ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে নাবিয়ে নিয়ে আমি এই টেবিলে সুন্দর মতো খাবারগুলোকে গুছিয়ে রাখলাম। আবার ওপরে চামচগুলো দিয়েছি যাতে ওই খাওয়ার সময় দৌড়ঝাঁপ না করতে হয়, হাতের কাছে গোছানো থাকলে তো সেটাই ভালো। বাকি কাজগুলো সারলাম, ওই যেমন কিচেনটা ক্লিন করলাম, বেঁচে যাওয়া বাসনগুলো ভালো করে ধুয়ে আমি উপর করে রাখলাম। এইবার যেটা করব, যেই মশলাগুলো বাড়িতে খুব কম ব্যবহার হয়, যেমন ধরুন এটা হলো চিকেন পাউডার।
এই
চিকেন পাউডার তখনই ব্যবহার করি যখন একটু স্যুপ বানাই বা একটু চাউমিন বা যে কোনো চাইনিজ খাবার, সেই সব খাবারে একটু চিকেন পাউডার দিলে তার টেস্টটা দারুণ আসে।
বাই
সেই সব খাবার এখন বাড়িতে খুব কমই রান্না হয়, বরং ঘরোয়াটাই হয় বেশি। যাকগে একটু চার মগজ ছিল সেটাও রিফিল করলাম। একে একে এখন করবো স্টার ইনিস। স্টার ইনিসটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম একটা কৌটায় ওটাকে ভরতেই হবে। এটার ফ্লেভারটা এত বেশি স্ট্রং, এটার সাথে যে কোনো মশলা রাখলে যেন সব মশলাতেই আমি এই এক মশলার গন্ধ পাই। দেখতে কি দারুণ দেখুন, তাই না? দেখতে সুন্দর। এই মশলার ব্যবহার তো বাঙালি রান্নায় একেবারেই নেই বললে চলে। তবে এটা দেখতে একদম তারার মতো, তাই অনেকে তো শুনেছি এটাকে তারা ফুল বা তারা মশলাও বলে। মাঝে মাঝে পিঠে পুলি পায়েস বা ওই বিরিয়ানি পোলাও রান্না করলে এলাচের গুঁড়ো ব্যবহার করি। তো একটা এলাচের গুঁড়ো আনা হয়েছিল, অম্বিকার এলাচের গুঁড়ো, তো সেটাও একটা রিফিল করে রাখলাম। এদিকে বেশ কিছু মৌরি রয়েছে, মৌরির পরিমাণটা অনেকটাই বেশি, তাই আমি কি করলাম একটা বড় পাত্রে রাখলাম। একে একে বিট নুন, চাট মশলা, মিট মশলা সব কিছু আমি সুন্দর মতো রিফিল করে নিলাম। এবার এগুলোকে যথাস্থানে গুছিয়ে রাখবো। এই গোল কৌটাগুলো আমি ইকেয়া থেকে এনেছিলাম, অত দূরে আর গেলাম না বাকিগুলোর জন্য, তাই দাইসো থেকে কিছু চারকোনাগুলো কিনে নিয়েছি, মোটামুটি ম্যাচ করেছে। তো চলুন, অনেক দিনের পেন্ডিং হওয়া কাজটা আজকে শেষ হলো, সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.